চাঁপাইনবাবগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। মাইদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ভাবলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল ৪টা ৩০ মিনিটে জেলা শহরের টাউন ক্লাব হলরুমে এ অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। অন্যদের মধ্যে বক্তব্য দেন জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক রফিকুল ইসলাম টিপু, পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরিফিন বুলু, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, জেলা শ্রমিক দলের হাবিবুর রহমান লিটন ও HMM Jamal Bachchu, secretary পৌর বিএনপি প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে এদেশের ইতিহাস পাল্টে যেতে পারত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদের রূপকার। তার দেশপ্রেম, সাহসিকতা ও আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রেরণা দেয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ বিএনপির অঙ্গ সংগঠনের শ্রমিক দল, মৎস্যজীবী দল ও কৃষক দলের নেতাকর্মীরা। এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে সকালে কুরআন খানি খতম করা হয়।